হ্যালো এভরিবডি, সকলে কেমন আছেন? আশা করব যে যেখান থেকে দেখছেন সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি পায়েল, আমিও খুব ভালো আছি। আর আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। আসলে ভিডিওটা না অনেক দিন করা হয়ে ওঠেনি, তার কিছু কারণ আছে, আর সেই কারণগুলো নাইবা আর আজকের এই ভিডিওতে বললাম, অন্য কোনো একদিন শেয়ার করব। আর আজকে আমার এই লুকটা কেমন লাগছে সকলেই একটু বলবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। এই যেটা আমার ফাইনাল লুক। আর আমাদের এখানে না ইলেকট্রিসিটি চলে গিয়েছিলো, এত গরম হচ্ছিলো, যার কারণে সব কিছু খুলে ফেলতে বাধ্য হলাম, মানে জ্যাকেটটা আর কি। আর গ্রামের দিকে বেশিরভাগ সময় কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে আর আসে না, এটা আমরা সকলেই কম বেশি জানি। তো কারেন্ট চলে গিয়েছিলো, তাই কি করব, বাড়িতেও যেতে পারছিলাম না। মা ঘরে তালা দিয়ে একটু বেরিয়েছিল, তো বাড়িতে কেউ ছিল না, আমি একাই, তো কি করব, তাই ভাবলাম যে একটু ভিডিও করি, অনেক দিন তো ভিডিও করা হয়নি, তো যার কারণে আজকে আবার ভিডিও করলাম। আর জানেন আজকে আমি কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, আজকে আমি অন্নপ্রাশন বাড়ি আবার গিয়েছিলাম, তো এটারই তার ফাইনাল লুক। আর আমার তো এমনিতে চশমা নিতেই হয়েছে,
মাথার কপালে যন্ত্রণা হয়, আর একটু দূরের জিনিস দেখতেও প্রবলেম হয়।
যার কারণে আমাকে চশমাটা অল টাইম জানেন, আমাকে প্রথমের দিকে অনেকেই জিজ্ঞাসা করেছে যে দিদিভাই তোমার এটা কি স্টাইলিশ চশমা? এটা একদমই স্টাইলিশ চশমা না, এতে পাওয়ার আছে। তো
ফুল টাইমের জন্যই এটা ইউজ করতে হবে, আর সেটাই প্র্যাকটিস এখন চলছে। কারণ কোথাও গেলে এমনি নর্মালি যে সমস্ত চশমা পরি সেগুলো তো পরি, কিন্তু সারাক্ষণ যে একভাবে চোখের তলায় যে কিছু একটা রয়েছে এরকমই সবসময় মনে হচ্ছে যে চোখের তলায় কিছু একটা আটকে গেছে। তো এটাই একটা প্রবলেম হচ্ছে। প্রথম প্রথম হয়তো একটু প্রবলেম হচ্ছে, তারপর আস্তে আস্তে সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তার সাথে আরও একটি কথা, আমাকে প্রায় দিনই অনেকেই SMS করে বলে যে দিভাই তুমি এত স্যাড পোস্ট করো কেন সোশ্যাল মিডিয়ায়? আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, তো এখনও আবার বলছি যে ওটা আমার ভালো লাগে, ওটা আমার ভালো লাগার একটা পার্ট। তার মানে এরকম কোনো ব্যাপার না যে আমার লাইফে কিছু একটা বিরাট বড় ঘটে গেছে, একদমই কিছু না। আমার ভালো লাগে পোস্ট করি। আর এমনিতে পোস্ট করি কারণ কিছু মানুষ ভাবে যে কিছু একটা সমস্যা হয়েছে, আনন্দ পায়, ঠিক আছে, তাতে আমার কোনো অসুবিধা নেই, কেউ আনন্দ পেলে তাতে আমি খুব খুশি হই। কিন্তু সে তো আর বুঝছে না যে আমার আদেও কিছু হয়েছে কি না, বা বিরাট বড় কষ্ট পেয়েছি কি, এই সমস্ত কিছুই না। তো তাদের উদ্দেশ্যে এটাই বললাম যে আমার কিছুই হয়নি।